সারা বিশ্বে সবসময় এই স্লোগানকে ধারণ করে সফলতার সাথে দ্বিতীয় বছর অতিক্রম করে তৃতীয় বর্ষে পদার্পণ করল রাজধানী টিভি। এ উপলক্ষে খুলনায় কেক কেটে বর্ষপূর্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে খুলনা জেলা প্রতিনিধি এম রোমানিয়ার প্রতিবেদনে। বুধবার সকালে খুলনা প্রেস ক্লাবের রাজধানী টিভির খুলনা ব্যুরো প্রধান এম রোমানিয়া এবং জেলা প্রতিনিধি রাসেল আহমেদের আয়োজনে সাংবাদিকদের অংশগ্রহণে কেক কেটে বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ এনামুল হক, আহ্বায়ক খুলনা প্রেস ক্লাব, মোহাম্মদ মিজানুর রহমান মিল্টন, প্রকাশক ও সম্পাদক দৈনিক খুলনা অঞ্চল, আবুল হাসান হিমালয়, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন খুলনা, আব্দুর রাজ্জাক রানা, কোষাধ্যক্ষ মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন খুলনা, আশরাফুল ইসলাম নূর, নির্বাহী সদস্য খুলনা প্রেস ক্লাব, রকিবুল ইসলাম মতি, প্রতিনিধি এসএটিভি খুলনা, মহেন্দ্রনাথ সেন, প্রতিনিধি একুশে টেলিভিশন খুলনা, বাপ্পি খান, আব্দুল কুদ্দুস, তৈয়ব আলী পর্বত সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা রাজধানী টিভির বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশের মাধ্যমে উত্তরোত্তর সমৃদ্ধি অর্জনের পথে এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন।
খুলনা প্রেস ক্লাবের পক্ষ থেকে, খুলনা সাংবাদিকদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। আমি আশা করি রাজধানী টেলিভিশন বাংলাদেশের মানুষের হৃদয় জয় করবে।
রাজধানী টেলিভিশনের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকীতে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমরা মনে করি রাজধানী টেলিভিশন গণমানুষের টেলিভিশন হবে, সমাজের অন্যায় অবিচারের কথা যেরকম তুলে ধরবে সেরকম উন্নয়ন সম্ভাবনার কথা তুলে ধরবে।
এই টেলিভিশন আগামীতে নতুন বাংলাদেশের জন্য যে মুক্ত গণমাধ্যমের স্বাধীনতার সুফল সম্পূর্ণ ভোগ করবে এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে সঠিক সংবাদ জনগণের মাঝে তুলে ধরবে, এই প্রত্যাশা করি।
খুলনাবাসীর খুলনা প্রেস ক্লাবের পক্ষ থেকে অত্যন্ত শুভেচ্ছা জানাচ্ছি রাজধানী টেলিভিশনের সমস্ত কলাকুশলী বৃন্দকে। আমরা রাজধানী টেলিভিশনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি।
Rajdhani tv দেশের মানুষের, নির্যাতিত মানুষের, অসহায় মানুষের কথা বলে, যারা আগামী দিনে বাংলাদেশকে একটি গণতন্ত্রমুখী, একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে চায়, সেই আন্দোলনে রাজধানী টিভি অগ্রণী ভূমিকা পালন করবে।